পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের পরামর্শক প্রতিষ্ঠানে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি তল্লাশি অভিযানকে কেন্দ্র করে তোলপাড় চলছে ভারতের রাজনীতিতে। বৃহস্পতিবার আইপ্যাকে অভিযান চালায় ইডি। এর প্রতিবাদে শুক্রবার সকালে দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাসভবনের সামনে বিক্ষোভ করে তৃণমূল এমপিরা। বিকেলে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রতিবাদ সভা হয় কলকাতায়। ক্ষোভ জানিয়ে মমতা বলেন, হরিয়ানা বিহারের মতো পশ্চিমবঙ্গ দখল করতে চায় বিজেপি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
শুক্রবার সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাড়ির সামনে অবস্থান কর্মসূচিতে বসেন তৃণমূল কংগ্রেসের এমপিরা। মহুয়া মৈত্র, ডেরেক ও'ব্রায়ান, শতাব্দী রায় সহ বেশ কয়েকজন এমপি হাজির হন কর্মসূচিতে। এক পর্যায়ে তাদের বাধা দেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। ধস্তাধস্তির এক পর্যায়ে তৃণমূল নেতাদের আটক করে নিয়ে যায় পুলিশ।
দুর্নীতির স্পষ্ট প্রমাণ থাকা অনেক নেতা রয়েছেন। হেমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, অজিত পাওয়ারের মতো অনেকেই রয়েছেন। কিন্তু ইডি কি শুধু বিরোধীদের দুর্নীতিকেই দেখছে? তাদের বিরুদ্ধেই অভিযানে নামছে?
আপনারা দেখছেন কিভাবে আমাদের দলের বিভিন্ন নথিপত্র চুরি করতে অভিযান চালিয়েছে ইডি। কেন্দ্রীয় সরকারের নির্দেশে তারা কাজ করছে।
আলোচিত কয়লা দুর্নীতি মামলা ইস্যুতে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গে অভিযান চালায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের পরামর্শক প্রতিষ্ঠান আইপ্যাকের কার্যালয়ে চালানো হয় অভিযান। এ সময় ঘটনাস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী mamata banerjee নিজেই, জানান কঠোর প্রতিবাদ। ঘটনার প্রতিবাদে দুপুরে বিক্ষোভ র্যালি করে trinamool congress. এর নেতৃত্ব দেন mamata banerjee নিজেই। করা হয় প্রতিবাদ সভাও। সেখানে কেন্দ্রের ক্ষমতাসীনদের রীতিমতো তুলাধুনা করেন mamata banerjee.
হামলাকারী পার্টি, অত্যাচারী পার্টি, অনাচারী পার্টি, দুরাহারি পার্টি, দুরাচারী পার্টি, ব্যভিচারী পার্টি, স্বৈরাচারী পার্টি মহারাষ্ট্র জোর করে দখল করেছেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, হরিয়ানা জোর করে দখল করেছেন, বিহার জোর করে দখল করেছেন, অনেক রাজ্য জোর করে দখল করেছেন। এখন ভাবছেন বাংলা দখল করবেন জোর করে। নামটা শুনলেই বাংলা করে দিচ্ছি হামলা।
2020 সালে কয়লা দুর্নীতি মামলা করে সিবিআই। সেই ইস্যুতে বৃহস্পতিবার কলকাতার 6টি এবং দিল্লির 4টি স্থানে তল্লাশি চালায় ইডি। Mir Mushfiqa Hasan, Jamuna news.